পশ্চিমবঙ্গের অন্যতম পরিচিতি মুখ মীনাক্ষী মুখার্জি। নন্দীগ্রামের বিধানসভা নির্বাচনের পর থেকেই তিনি এই রাজ্যে বামফ্রন্টের ও যুব আন্দোলনের অন্যতম পরিচিতি মুখ। তবে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের পাখির চোখ করেই এবার DYFI রাজ্য সম্পাদক পদ থেকে সরে গিয়ে দায়িত্ব তুলে দেওয়া হলো তার ছায়াসঙ্গী উত্তরসূরি ধ্রুবজ্যোতি সাহাকে। বহরমপুরে তিন দিন ধরে কুড়িতম রাজ্য সম্মেলনের আয়োজন করা হয়। সেই সম্মেলনের শেষ দিনে নতুন সম্পাদক হলেন ধ্রুবজ্যোতি সাহা, যিনি আগে রাজ্যে DYFI সভাপতি ছিলেন। নতুন রাজ্যের সভাপতি হলেন অয়নাংশু সরকার, যিনি পূর্ব বর্ধমানের বাসিন্দা।
DYFI আমরা কেউ একা সামলাইনি। প্রায় বত্রিশ লক্ষের আমাদের সদস্য সংখ্যা, সাধারণ সদস্য। আমাদের চার হাজার ইউনিট কমিটি, তার সদস্য সংখ্যা, ছশো সত্তরটা লোকাল কমিটি, বাইশটা জেলা কমিটি, আমাদের রাজ্য কমিটি। আমরা সামলাইনি কিছু। আমরা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদের, যারা স্থায়ী কাজের অভাবে প্রতিদিন পশ্চিমবঙ্গের দুর্নীতিগ্রস্ত এই দাঙ্গারাজ এবং দুষ্কৃতী রাজের কাছে প্রতিদিন শিকার হচ্ছেন, তাদের যা দাবি, তাদের বেঁচে থাকার যা দাবি, তাদের সমাজ পরিবর্তনের যা দাবি, সেই লক্ষ্যে DYFI নেতৃত্ব দিয়েছে একসাথে ঐক্যবদ্ধভাবে।
আজকে আহ, কালীগঞ্জে একটা উপনির্বাচন হয়েছে, আহ, সেই ফলাফল নিয়ে কি বলবেন?
আমরা একুশে জুন সমাবেশ মঞ্চে এই কথাই বলেছিলাম, পশ্চিমবঙ্গে গুন্ডা রাজ চলছে। সংসদীয় রাজনীতিতে কোনো রাজনৈতিক দল জিতবে, কোনো রাজনৈতিক দল হারবে, তাই বলে তার বিজয় উল্লাসে একটি দশ বছরের মেয়ের প্রাণ কেড়ে নিবে, এটা গুন্ডারাজেরই কথা। আমরা DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির বিশতম রাজ্য সম্মেলনের প্রকাশ্য সমাবেশ থেকে খোলা মাঠে রাস্তায় আমরা এই দাবি করেছিলাম, এই স্লোগানই দিয়েছি, পশ্চিমবঙ্গে গুন্ডারাজ খতম করার জন্য DYFI প্রতি বুথে এই লড়াই লড়বে।
দায়িত্ব অর্থাৎ আমাদের সংগঠনে নির্দিষ্ট সময় পর এক একজনকে পরিবর্তন হয় নেতৃত্ব, তাদেরকে দায়িত্বভার গ্রহণ করতে হয়। আমাদের সংগঠনে পদ বলে কিছু হয় না, সবটাই দায়িত্ব। আজকে আমি আছি, কালকে আরেকজন আসবেন, তিনি সেই দায়িত্বভার গ্রহণ করবেন। আসলে ব্যক্তি হিসেবে নয়, গোটা আমরা একটা কমিটি, গোটা টিম হিসেবে কাজ করব। সবাই টিমের মতামতের ভিত্তিতেই আমাদের সংগঠন পরিচালিত হয়, কোনো ব্যক্তি মতামতের ভিত্তিতে আমাদের সংগঠন কখনো পরিচালিত হয় না।
সামনে তো দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট, এটাই কীভাবে দেখছেন এই?
হুম। সার্বিকভাবে আমাদের লড়াইয়ের ক্ষেত্রে DYFI তার শুরু থেকে স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের কথা বলে। পেছনে আমাদের মঞ্চে লেখা আছে সাম্প্রদায়িকতা, বেকারত্ব, সাম্রাজ্যবাদ, অর্থাৎ এর বিরুদ্ধে আমাদের লড়াই। এই লড়াইয়ের ধারাবাহিক আমরা রাস্তায় থাকব। নির্বাচন একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা ঠিক, বামপন্থীরা নির্বাচনে লড়াই করবে, আমরা লড়াই করি, যে তার জন্যেই লড়াই করি, সেই লক্ষ্যেই আমরা রাস্তায় নাম, বামপন্থীরা রাস্তায় নামবে এবং সেখানে DYFI দায়িত্ব পালন করবে, ভূমিকা পালন করবে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.